আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আমি আপনাদের মাঝে নতুন একটি পিসি বিল্ড নিয়ে হাজির হলাম। আজকে রেখেছি ফ্রাইডে অফারে i5 6 জেনারেশনের একটি পিসি। এখানে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করব অ্যাভিডের 311 মডেলের একটি মাদারবোর্ড। এটি 6 জেন থেকে 9 জেন সাপোর্টের একটি মাদারবোর্ড। এটি 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই বাজেটের ভিতরে একটি বেস্ট মাদারবোর্ড বলতে পারেন এটি। এখানে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন আপনারা i5 6 জেনারেশনের একটি প্রসেসর। যারা গ্রাফিক্স, এডিটিং, ফটোশপের কাজ করতে চাচ্ছেন টুকটাক লেভেলের, এটিতে ইজিভাবে করতে পারবেন। এখানে র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন DDR4-এর 8 জিবি একটি র্যাম, হাইপার এক্সের 3 বছর ওয়ারেন্টি সহ। এখানে স্টোরেজ হিসেবে পেয়ে যাচ্ছেন 256 জিবি একটি NVMe। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে পেয়ে যাচ্ছেন টি অল্পের 350 ওয়াটের 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পাওয়ার সাপ্লাই। এখানে কিবোর্ড মাউস হিসেবে পেয়ে যাচ্ছেন RGB একটি কম্বো কিবোর্ড অ্যান্ড মাউস। আর কেস হিসেবে পেয়ে যাচ্ছেন অসাধারণ ARS এর ইনফিনিটি 5 ফ্যান বিশিষ্ট এই কেসটি। এই টোটাল প্যাকেজটি মাত্র 20,500 টাকা হলে আপনারা নিতে পারেন। এই ফ্রাইডে অফারের ভিতরে যারা এইটা শুক্রবারের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে থাকছে একটি RGB cooler আর একটি স্পিকার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তাই যত দ্রুত পারেন আমাদের নক করেন।